একদম পাইকারি দামে গরু দিব আজকে পাঁচ পিস, একদম পাইকারি দামে পাঁচটা পাঁচ পিস গরু আছে একদম পাইকারি ভাই, একদম পাইকারি রেটে গরু দিয়ে দিব, ঠিক আছে।
পাইকারি দামে গরু, একেবারে পাইকারি দামে গরু,
বান্ন হাজার পাঁচশো টাকা পার পিস দাম থাকবে, ঠিক আছে। দর্শকরা দেখে শুনে নিবে ভাই, হ্যাঁ দেখে শুনে নিবে জাত কাকে বলে, আর এত পাইকারি রেটে কেউ দিতে পারছে কিনা আজও আমার জানা নাই, ঠিক আছে।
দর্শক দেখে শুনে নেবে। এত কম দামে বর্তমানে পাওয়া যাচ্ছে না।
না পাওয়া যাচ্ছে না, কিন্তু একদম পাইকারি রেটে বাবু গরু দিবে ইনশাল্লাহ দর্শকদের।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো সে তো মাশাআল্লাহ ভালো ভালো গরু দেখতে পাচ্ছি বাবু ভাই। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন,
আমার নাম বাবু, আমার গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার আছে, আমার খামারের নাম আয়শা dairy farm. দর্শক ভাইয়ারা আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, আর যারা একান্তই আসতে পারবে না তাদের জন্য সুযোগ সুবিধা পাবে ভাই।
যারা আসতে পারবে না তারা সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ অবশ্যই, তারা অবশ্যই সুযোগ সুবিধা পাবে, মানে আসা আর না আসা নাই, যে আসবে সেও সুযোগ সুবিধা পাবে, যে আসবে না তার সেও সুযোগ সুবিধা পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে পেশার সাথে জড়িত।
জি ভাই, এই পেশার সাথে দীর্ঘদিন জড়িত আছি, আর দর্শকদের জাত মান কতটুকুন কি সমাচার দর্শকরা আজকে দেখুক, ঠিক আছে। আসলে আজকে যে গরু পাঁচ পিস গরু দেখাবো একদম চিপ রেটের মধ্যে থাকবে ভাই, মানে পাইকারি রেট, একদম পাইকারি রেটে গরু দেবো ভাই, একেবারে পাইকারি রেটে।
পাইকারি রেট, একেবারে পাইকারি রেটে।
মানে যা দর্শকরা আপনার চ্যানেলে কোনোদিন হয়তো দেখছে কিনা জানি না, তবে আজকে দেখবে যে বাবু মানে একদম পাইকারি রেটে গরু।
আচ্ছা আচ্ছা, মোট পাঁচটা গরু দেখাবেন, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি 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 দেখান,
সিরিয়ালের প্রথম গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই, অরিজিনাল হল।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ দেখেন কোনো গলা কম্বল নাভি নাই, মাথাটা কতটুকুন দেখেন, ঠিক আছে। আর একেবারে ছোট মাথা, মানে অধিক দুধের যে গাভীর মাথাগুলো হয় সেই মাথার বৈশিষ্ট্যের ভিতরে আছে কিনা কতটুকুন।
মাশাআল্লাহ, মাথাটা তো একেবারে ছোট্ট একটা মাথা। অধিক দুধের গাভীগুলো মূলত মাথা ছোট হয়ে থাকে,
হ্যাঁ মাথা ছোট হয়, কানটা হয় ছোট, ঠিক আছে। গলা হ্যাঁ হ্যাঁ চামড়াগুলাও দেখা দেন এই দেখেন দর্শকদের, ঠিক আছে।
চাম চামগুলো পাতলা হয়, থাই কোনো মাংস থাকে না,
না থায় কোনো মাংস নাই, ঠিক আছে। ওর নাভি কম্বল কোনো কিছু থাকবে না।
নাভি কম্বল কিচ্ছু নাই।
ওর যে স্টেজ লেভেলটা দেখেন, লেভেলটা দর্শকদের দেখান। শুধু দুইটা তিনটা বৈশিষ্ট্য দিয়ে কিন্তু একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হয় না ভাই, যা এর ভিতরে বৈশিষ্ট্য দরকার আমি মনে করি সেইগুলা সম্পূর্ণ এর ভিতরে আছে, আল্লাহ পাক দিয়ে রাখছে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা,
জি দেখান বাটগুলা দেখান, ঠিক আছে। হ্যাঁ আর এ দেখেন দর্শকদের একটা জায়গা দেখা দেন যে এ দেখেন যে অধিক দুধের গাভী যে সবাই আশা করে ভাই, এরকম দেখেন তো দেখাইছে নাই কেউ।
অনেক ফ্লেক্সিবল।
অনেক অনেক মানে যত টানবে তত বলবে, আর দুধের ভারী যদি না বলে তাহলে ওখানে তো গরুর মাংস থাকবে না, ঠিক আছে। নিপিল কাটাও দেখান। হ্যাঁ
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো, ছোট একটা বাচ্চা হিসাবে এত ভালো মানের, মানে নিপিল টিপিল গুলো আসছে সবকিছু, মানে খুব একটা এক্সেপশনাল বাচ্চা হবে এগুলা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি মাথা একেবারে ছোট কাক কয় দেখান, হ্যাঁ পুরো জাতমান অরিজিনালি আসলে ভালো জিনিস ভাই, ভালোকে ভালোই বলতে হবে, ঠিক আছে, ভালোকে ভালোই বলতে হবে ভাই।
মাথাটা খুবই ছোট, জাতমানটা অনেক ভালো গরুটার, ভালো জাতের একটা বাচ্চা, দুধ হবে
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ দুধ হবে ভাই।
দর্শক দেখতে। আর বয়সটা কেমন এটার?
এটা বয়স আছে আনুমানিক সাত মাস প্লাস মাইনাস ভাই।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
দামটা কেমন রাখছেন এটার?
এটা আমি এখানে দুইটা একটা প্যাকেজ দিছি ভাই।
এক এবং দুই প্যাকেজ করেছেন, তো দুই নাম্বার বাচ্চাটা দেখে পরবর্তী দামটা জানি।
হ্যাঁ এক আর দুই প্যাকেজ ভাই, জি দেখান,
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান
আমাদের দেশে রেড ফ্রিজিয়ান গরুটা খুবই কম পাওয়া যায়।
খুবই কম, মানে আসলে এইগুলা তো সচরাচর পাওয়া যায় না, দেখাই যায় না, ঠিক আছে। আর রেড ফ্রিজিয়ান বাচ্চাগুলার মানসম্মত বাচ্চা, মানে দামে সস্তা হিসাবে আজকে যে বাচ্চা দেবে বাবু, একদম মানসম্মত সব বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আনুমানিক সাত মাস প্লাস মাইনাস। দেখান ঠোঁট মোট গিলা গোলাপি আছে, হ্যাঁ, কোনো গলা কম্বল নাভি নাই ভাই, হ্যাঁ কোনো কিচ্ছু নাই ভাই।
নাভি কম্বল কিচ্ছু নাই। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান, বাটগিলা দেখান দর্শকদের।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে
জি হ্যাঁ, সম্পূর্ণ এত শান্তশিষ্ট গরু দেখেন, প্রত্যেকটা গরু দেখেন। দেখান তো ভাই, এই পাশে একটু আসেন, কোনো নাভি কম্বল নাই দেখেন তো, মানে এত সুন্দর জায়গা আসছে, মানে অধিক দুধের গাভী, সেই দর্শকদের এই বৈশিষ্ট্যগুলো দেখতে হবে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি
জোড়া দামটা কেমন রাখছেন?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এই জোড়ার দাম রাখবো আমি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জোড়া,
এক লক্ষ পাঁচ হাজার জোড়া, তার মানে সাড়ে বাউন্ন হাজার টাকা পার পিস।
বান্ন হাজার পাঁচশো টাকা করে পার পিস দাম থাকবে। যদি কোনো দর্শক ভাই নেয় আলোচনা করে নিতে পারবে ভাই, আর নিজ দায়িত্বে পৌঁছাই দেবো আমার।
মাশাআল্লাহ, খুবই মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল কালেকশন। আর দামটাও তো রিজনেবল রাখতেছেন,
জি একদম পাইকারি রেট ভাই, ফার্স্ট।
এখানে কি কিছুটা দরদাম করা যাবে?
হ্যাঁ অবশ্যই দরদাম করে নিতে পারবে দর্শকরা।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা
হ্যাঁ অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা দেখান, এর যেমনি চামড়াটা দেখান এত পাতলা সফট, ঠিক আছে। আর মাথাটা দেখান কতটুকুন মাথা, হ্যাঁ মাথাটা ছোট, হ্যাঁ কানটাও ছোট আছে, এক মুষ্ট কান আছে, কোনো লাভি কম্বল গলা নাই ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
যদি না এই বাচ্চাটার বয়স আছে আনুমানিক নয় মাস প্লাস মাইনাস হবে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ নয় মাস প্লাস মাইনাস বাচ্চার বয়স।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান,
দর্শক বাটগুলো দেখাবো, মাজাটা অনেক ভারী, দর্শক দেখতে পাচ্ছিলেন।
মাজা ভারী কাক কয় দেখেন, মানে এত সুন্দর ছোট বাচ্চা হিসাবে জায়গা গেলা, হ্যাঁ শান্ত মানে কাক কয় দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম একদম মানে হ্যাঁ দেখান কত জায়গায় দেখেন, এরকম এপার আসি দেখাতে হবে দর্শকদের, ঠিক আছে।
শান্ত অত গরুটা, অনেক ফ্লেক্সিবল, আর বাটগুলো অনেক দূরে দূরে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন
দেখান ভাই, এ দেখেন অধিক দুধের গাভীর যে আশা করে দর্শকরা কোথা থেকে হবে, এরকম জায়গা থাকতে হবে ভাই প্রত্যেকটা গরুর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি
দামটা কেমন রাখছেন এটার?
আসলে এই এইখানে হলো আপনার তিনটা বাচ্চা একটা প্যাকেজ রাখছি ভাই।
তিনটা বাচ্চার প্যাকেজ করেছেন, তিন চার পাঁচ।
জি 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 হ্যাঁ তিন চার পাঁচ।
তো পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের চার নাম্বার গরুটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা বিস্কিট কালারের রেড ফ্রিজিয়ান বাচ্চা।
বিস্কিট কালার রেড ফ্রিজিয়ান
হ্যাঁ বিস্কিট কালারের একটা অরিজিনাল যে রেড ফ্রিজিয়ান বাচ্চাগুলো দর্শকদের দেখান, মানে এতটাই পার্সেন্ট, মানে চোখের পাপড়ির থেকে শুরু করে চোখের মণি পর্যন্ত দেখেন খয়েরি হয়ে গেছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আনুমানিক নয় মাস প্লাস মাইনাস ভাই।
নয় মাস প্লাস মাইনাস,
হ্যাঁ নয় মাস প্লাস মাইনাস বাচ্চার বয়স, কোনো গলা কম্বল নাই, নাভি নাই, মাথাটাও ছোট আছে, কানটাও ছোট, আর ঠোঁটটা দেখেন কত, ঠোঁটটাও খয়েরি হয়ে গেছে, একদম খয়েরি সম্পূর্ণ, মানে পায়ের খুঁড়তে শুরু করে যেখানে যা আছে সবই মানে খয়েরি, মানে এক কথায় এর মায়ের সাথে এর পরিপূর্ণ মিল আছে ভাই।
একেবারে খয়েরি। বাটগুলো দেখাই
জি দেখান বাটগুলা দর্শকদের দেখান, ঠিক আছে।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে
হ্যাঁ দেখেন, জি জি, খালি ভালো বাট না ভাই, প্রত্যেকটা গরুর জায়গাও দেখেন, আসেন এই দেখেন এপার আসেন, ঠিক আছে।
মাশাআল্লাহ। গরুগুলো অনেক শান্ত
জি প্রত্যেক, হ্যাঁ অনেক শান্ত, মানে দেখেন এরকম জায়গা থাকতে হবে ভাই, বিশ পঁচিশ লিটার দুধের গাভী আশা করতে হলে এরকম জায়গা থাকতে হবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাজাটা অনেক ভারী।
জি মাথাটা ভারী, লেভেলটা ঠিক আছে।
তো যেহেতু তিন চার পাঁচ লট করেছেন, তার ভিতরে এটা চার নাম্বার।
জি এটা চার নাম্বার বিস্কিট কালার একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
তো পাঁচ নাম্বার গরুটা দেখি।
জি দেখান
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এ দেখান মানে যে বৈশিষ্ট্যগুলা আল্লাহর রহমতে সবই এর ভিতরে আছে। দর্শকরা মানে এত কম রেটে আজকে বাবুর কাছ থেকে গরু পাবে, আমার মনে হয় না যে কোথাও কোনো থেকে কিনতে পারছে এমন। মাথাটা দেখেন কতটুকুন ছোট, ঠিক আছে। হ্যাঁ মানে অধিক দুধের গাভীর যে বৈশিষ্ট্য সবই আছে।
হুম
কানটা একমষ্ট কান, ছোট কান আছে, কোনো গলা কম্বল নাই, নাভি নাই। আর চামড়াটুকু দেখান দর্শকদের, ঠিক আছে। এই যে এরকম লুজ, হ্যাঁ অনেক পাতলা লুজ থাকতে হবে, ঠিক আছে।
হুম চাম অনেক পাতলা। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ জি বাটগুলা একটু দেখান দর্শকদের।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ জি দেখান,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, বাটগুলো তো সুন্দর, কঞ্চি বাট,
দেখছেন? হ্যাঁ বাট চারটা, হ্যাঁ একদম কুঞ্চি বাট, মানে আর দেখেন এরকম দেখতে হবে একদম, হ্যাঁ হ্যাঁ এত সাধনা করে দেখতে হবে।
গরুর জগতে সব থেকে সেরা বাট কঞ্চি বাট,
হ্যাঁ আর এই যে জায়গাগুলা দেখেন ভাই, এই পাশ আসেন একটু দর্শকদের দেখান যে আসলে দর্শকরা যে বলি যে পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা, আমার মুখের কথা নেবে না, বিশ্বাস এরকম করতে হবে ভাই, এই বিশ্বাস করে নিতে হবে এইগুলা, ঠিক আছে।
তা তো অবশ্যই। খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো জাতের গরু।
যে কোয়ালিটিফুল বাচ্চা। জি হ্যাঁ
দামটা কেমন রাখছেন তিনটার?
ভাই, এই তিনটা গরু যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয় তাহলে পার পিস দাম থাকবে ছেষট্টি হাজার পাঁচশো করে ভাই।
হুম ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ছেষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস বাচ্চাগুলা, ঠিক আছে। আপনি বাচ্চাগুলা দর্শকদের দেখান, মানে এত এক্সেপশনালি যে বাচ্চাগুলা দেখাচ্ছে এত কম রেটে, আসলে কেউ আমার মনে হয় না যে দিতে পারবে। কিন্তু হ্যাঁ অবশ্যই তাদের সম্মানই করবো ভাই আমি, হ্যাঁ সম্মানই করে দেবো, ঠিক আছে।
দরদাম করা যাবে, সম্মানই করা যাবে
দর্শক ভাইয়ারা যারা আসতে পারবে না তাদের জন্য তো সুযোগ সুবিধা আমার কাছে সবসময় জন্য পাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি একদম কালেকশন সুন্দর, যেমনি সুস্থ সবল গরু। আর একটা কথা ভাই, যে আসলে আমার কাছ থেকে যারা গরু নেবে তাদের ভ্যাকসিন করতে হবে না, আমার কাছে গরু সম্পূর্ণ ট্রিটমেন্ট দিয়ে আছে, তারা নিয়ে যায় শুধু খাওয়াবে, খাওয়াবে শুধু নিয়ে যায় খাওয়াবে, নিয়ে যাওয়ানোর পরে তিন মাস পরে শুধু কিমনি ডোজ দিয়ে দিবে।
নিয়ে যায় শুধু খাওয়াবে, তিন মাস পরে শুধু কৃমি ডোজ দিবে,
হ্যাঁ আর বাদ বাকি এখান থেকে সব কিছু ভ্যাকসিন আমার করা আছে ভাই, হ্যাঁ সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে ভাই।
সব ভ্যাকসিন করা আছে। আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আসলে বলবো, দর্শকরা টাকা দিয়ে জিনিস কিনবে, যেখান থেকে কিনুক মূল কথাকে জাতটা চিনতে হবে ভাই। জাত চেনে খামার করুক তাতে লাভবান হবে, আর জাত না চেনে মুখের কথায় খামার করলে সে ব্যক্তি লসে পড়বে। তা আপনারা জাত চেনেন, জাত যেতে আপনারা ওখান থেকে কেউ না চিনতে পারেন, আপনারা সরজমিনে আসেন, আসে জাত চেনে আপনারা গরু কেনেন, অবশ্যই খামারি হবেন। কারণ দশটা দিয়ে খামার করতে হবে না ভাই, আপনি চারটা দিয়ে কিনে করেন, চারটার থেকে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি দিয়ে রাখে আপনি ওখান থেকেই অনেক আর বড় খামারি হইতে পারবেন এক সময়, ঠিক আছে?
শুধু জাতমান দেখে কিনতে হবে।
হ্যাঁ, আর শুধু জাতমান দেখে কিনতে হবে ভাই, ঠিক আছে? জাতটাই মূল কথা।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বারটা zero one three zero two তিরিশ আটান্ন ষোলো, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই। একটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে, দর্শকরা একবারের কাছে পাঁচবার দশবার দেখে শুনে ভিডিও কলে নিতে পারবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।